বাঘ। মানুষ ভাবে আমি নাকি তাদের গরু ছাগল মেরে ফেলি শুধু মাংস খাওয়ার লোভে। কিন্তু তারা কি জানে, বছরের পর বছর ধরে আমাদের খাবারের জঙ্গল কমছে, হরিণ খরগোশ পালিয়ে যাচ্ছে শব্দদূষণ আর গাছ কাটার ভয়ে। আমার নিজের বাচ্চাদের জন্য খাবার খুঁজতে গিয়ে যদি মানুষের গরুর ঘরে ঢুকে পড়ি, তারা ভাবে আমি নাকি খুনি। অথচ আমি তো শুধু বাঁচতে চাই। মানুষ হাতুড়ি দিয়ে আমার ঘর ভাঙে, আগুন লাগায়, নদীর ধারে রাস্তা বানায়। আমার দোষ কোথায়? যারা আমাদের বনের ভারসাম্য নষ্ট করে, তারা বুঝতে পারে না, আমরা আক্রমণ করি না, শুধু বাঁচার চেষ্টা করি। শিয়াল। মানুষ বলে আমি নাকি ফসল নষ্ট করি, কখনো মুরগি চুরি করি। কিন্তু তারা কি কখনো ভেবে দেখেছে, যখন তাদের বিষ দেওয়া খাবারে বন্য ইঁদুর মারা যায়, তখন আমার খাবার কোথায়? তাই বাধ্য হয়ে মানুষের গ্রামে যাই। তারপর আমায় দেখে হুঙ্কার, লাঠি, পাথর, যেন আমি জন্মগত অপরাধী। অথচ যখন মানুষের ধানক্ষেতের পোকামাকড় বেড়ে যায়, তখন আমি এসে রক্ষা করি। আমাকে যদি জঙ্গলে একটু শান্তি দিত, খাবারের রাস্তা বন্ধ না করত, আমি কোনোদিন মানুষের ঘরের কাছে যেতাম না। ক্ষুধা বড় ভয়ঙ্কর, আমরা চুরি করি না, বাঁচতে গিয়ে ভুল করি। হাতি। সবচেয়ে বেশি যা মানুষ ভাবে, হাতি নাকি ফসল নষ্ট করে। সত্যি কথা, রাতের অন্ধকারে আমরা যখন ধানক্ষেতে ঢুকি, তাতে নিশ্চয়ই ক্ষতি হয়। কিন্তু মানুষ কখনো দেখে না কেন আমরা তা করি। আমাদের চলার শত বছরের পথ ছিল, যাকে বলে হাতির রাস্তা, সেই পথে এখন ঘরবাড়ি, বাজার, ব্যারিকেড। আমরা পথ হারাই, খাদ্য হারাই। মানুষের আলো শব্দে বাচ্চারা ভয় পায়, আমরা দিকভ্রান্ত হয়ে পড়ি। তখন সামনে যা পাই তাই খাই। আমাদের অপরাধ জাস্ট এটুকুই, আমরা আমাদের পূর্বপুরুষের পথে চলতে চাই। গাধা। মানুষ ভাবে আমি নাকি সবসময় উল্টোপাল্টা কাজ করি, ফসল খাই, ক্ষতি করি। কিন্তু তারা কি জানে, তাদেরই ফেলে দেওয়া প্লাস্টিক, নষ্ট খাবার, ময়লা খেতে গিয়ে আমাদের পেট নষ্ট হয়। মাঝে মাঝে ক্ষুধায় কাঁদতে কাঁদতে দিকভ্রান্ত হয়ে খেতে ঢুকে যাই। তারপর লাঠি। অথচ আমাকে মানুষই শিখিয়েছে কাজ করতে, কখনো ইট টানি, কখনো কাঠ। আমাদের শরীর ভাঙে, তবুও দোষ আমাদেরই। যদি মানুষের মতো ঘর পেতাম, নিয়মিত খাবার পেতাম, আমি কি কোনোদিন ফসলের ক্ষতি করতে যেতাম?
ছাগল। মানুষ ভাবে আমরা ছাগলরা নাকি সবসময় গাছপালা খাই, চারদিক নষ্ট করি। কিন্তু মানুষই তো আমাদের ছেড়ে রাখে খোলা মাঠে। চারপাশে কংক্রিট, কোথায় পাব ঘাস? তাই আমরা গাছের কচি পাতা খাই। এমনও সময় আসে, মানুষ নিজের ঘাসে রাসায়নিক দেয়, ফলে আমরা অসুস্থ হয়ে পড়ি। তারপরও দোষ ছাগলের। আমাদের তো কেউ শেখায় না কোনটা খেতে হবে, কোথায় দাঁড়াতে হবে। প্রকৃতি যখন মানুষের হাতে নষ্ট হতে থাকে, তখন আমরাও দিশেহারা হয়ে যাই, আর সেটাই মানুষ ভাবে ক্ষতি। টুনটুনি। ছোট বলে কি আমার কথা মূল্যহীন? মানুষ ভাবে আমি নাকি ফল নষ্ট করি, ধানের শীষ খাই। কিন্তু তারা জানে না, আমি প্রতিদিন হাজার হাজার ক্ষতিকর পোকা খেয়ে তাদের ফসল রক্ষা করি। কিন্তু যখন বিষ ছিটায়, তখন সেই পোকাসহ আমরাও মরতে বসি। খাবার কমে গেলে আমরা টিকে থাকার জন্য ফল খাই, এতে কি অপরাধ? প্রকৃতি যখন ভারসাম্যহীন হয়, তখন প্রাণীরা বাঁচতে বিভিন্ন রাস্তা নেয়। মানুষ যদি আমাদের একটু বুঝত, তবে আমায় তাড়াত না, বরং বন্ধু হিসেবে দেখত। বাঘ। একদিন আমি মানুষের বাড়ির পাশে আহত হয়ে পড়েছিলাম। কেউ এগিয়ে আসেনি। সবাই আমাকে শত্রু ভেবেছে। অথচ আমরা প্রাণীরা মানুষের মতো ঘর বানাই না, টাকা নেই, ওষুধ নেই, আমরা শুধু বেঁচে থাকি পৃথিবীর নিয়মে। মানুষ ভাবে আমরা অকারণে আক্রমণ করি। কিন্তু সত্যি হল, ভয় আর ক্ষুধা সব প্রাণীকেই আক্রমণাত্মক করে তোলে। মানুষ যদি আমাদের বনের পথ খুলে দিত, নদী শুকিয়ে না ফেলত, নিঃশব্দ রাত ফিরিয়ে দিত, তাহলে আমরা কখনো মানুষের কাছে যেতাম না। শিয়াল। মানুষ যখন বনে আসে, মোটরসাইকেল বা জিহর্ণ নিয়ে আসে। আমরা ভয় পাই, ছুটোছুটি করি। তারপর তারা বলে আমরা নাকি দুষ্ট। আসলে মানুষের দুনিয়া আমাদের জন্য গোলক ধাঁধা। তারা আমাদের খাবার, পথ, ঘর কেড়ে নেয়। তারপর আবার অভিযোগ করে। পৃথিবী যদি বাড়ির মতো হতো, সবাই যদি একে অপরের জায়গা দিত, তাহলে একটাও সংঘর্ষ হতো না। আমাদের দোষ কম, মানুষের ভুল বেশি, কিন্তু মানুষ ভুল স্বীকার করতে পারে না, তাই সব দোষ প্রাণীদের ঘাড়ে চাপায়। হাতি। মানুষ ভাবে জঙ্গল নাকি তাদের সম্পত্তি। কিন্তু আমরা হাজার বছরের আগে থেকেই এখানে ছিলাম। মানুষ এসেছে পরে। তারা রাস্তা বানিয়েছে, কলকারখানা দিয়েছে, এসব আমাদের চলাফেরা কমিয়েছে, খাবার কমিয়েছে। তবু আমরা মানুষের বিরোধ চাই না, বরং শিখতে চাই কিভাবে একসাথে বাঁচা যায়। মানুষ যদি জঙ্গল রক্ষা করে, আমাদের পথ ফিরিয়ে দেয়, তাহলে আমরা কোনোদিন মানুষের ক্ষতি করব না। পৃথিবী সবার, শুধু মানুষের নয়।
গাধা। শেষ কথা একটা বলি, মানুষ ভাবে গাধা নাকি বুদ্ধিহীন। কিন্তু আমি দেখি মানুষই বনের নিয়ম ভাঙে, নদী নষ্ট করে, পাহাড় কাটে। তবু দোষ দেয় আমাদের। আসলে আমরা কেউ শত্রু নই। ক্ষতি তখনই হয় যখন কেউ তার জায়গা ছাড়ে না। মানুষ যদি একটুখানি জায়গা ছাড়ত, একটু খাবার রাখত, একটু ভালোবাসা দেখাত, তাহলে আমি, বাঘ, শিয়াল, হাতি কেউই কোনোদিন মানুষের ফসল ছুঁতাম না। প্রকৃতি আমাদের মা, তিনি কাউকে শত্রু বানাননি, মানুষ নিজেরাই শত্রু বানায়।